কথা বলবো আজকে ওয়াল ক্যাবিনেট নিয়ে। অনেক ফার্নিচার থাকা সত্ত্বেও আজকে কথা বলবো এই বিশেষ ক্যাবিনেটটি নিয়ে, যেটি করা হয়েছে চিটাগং সেগুন কাঠ টেন মিলি গ্লাসের মিশ্রণে, যার ডোরগুলো রয়েছে সিক্স মিলি গ্লাসের এবং এটার ভিতরে যে সেলফ গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাশ আমরা ঘষে এজিং করে দিয়েছি যাতে গ্লাসে হাত বা কোনো কিছু না কাটে। সেই সাথে আমরা যদি ডিজাইনটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, উপরে দেখবেন খুব সুন্দর করে আমরা নকশা করে দিয়েছি, সেই কার্নিশটার নিচেই আবার প্যানেল টেনে তিন পাশ ঘুরিয়ে এই নকশাটা করে দেওয়া হয়েছে, দেখতে যতটা সুন্দর লাগানো যায়। এছাড়া যদি কথা বলি আমরা এই খুঁটিগুলো নিয়ে, খুব সুন্দর করে খুঁটিতে উপর থেকে নিচ পর্যন্ত আমরা লতা টেনে দিয়েছি সলিড কাঠের ভিতরে, চারটা খুঁটিতে একই নকশা ব্যবহার করা হয়েছে। আমরা যদি কথা বলি এই নবগুলো নিয়ে, দেখবেন গোল্ডেনের ভিতরে ডায়মন্ডের কম্বিনেশন দেওয়া হয়েছে। কতটা সুন্দর করা যায় একটা ওয়াল ক্যাবিনেট, কারণ এই ওয়াল ক্যাবিনেটের ভিতরে আপনারা খুব দামি দামি ডিনার সেট গুলো সাজিয়ে রাখবেন। তিনশো পিসের ডিনার সেট, দেড়শো পিসের ডিনার সেট, দুইশো পিসের ডিনার সেট, যার যেভাবে খুশি সাজিয়ে রাখবেন। এবং এগুলো সাজিয়ে রাখার পরে ভিতরে রয়েছে স্পট লাইটের ব্যবস্থা। এই লাইটগুলো যখন আপনি জ্বালিয়ে দিবেন আরো উজ্জ্বলতা বাড়বে, আরো দেখতে সুন্দর লাগবে। আমাদের এই গ্লাস ক্যাবিনেট চিটাগং সেগুন কাঠ হয় পাবেন তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি এবং বিশ বছরের কালার গ্যারান্টি। গ্যারান্টি হচ্ছে এমনই যে ঘুণে ধরবে আমরা এক্সচেঞ্জ করে দিব। ঢাকার বাইরে যেখানেই নেন শুধু গাড়ি ভাড়াটা আপনারা দিবেন এক্সচেঞ্জ করার সময়। এই পর্যন্ত একটাও দেওয়া লাগে নাই, সেই কনফিডেন্স থেকেই আসলে বলা। আমাদের নিচের অংশে রয়েছে দুপাশে দুটি পাল্লা, মাঝখানে একটি ড্রয়ার। আপনারা চাইলে তিনও আপনারা চাইলে চারটা পাল্লাও নিতে পারেন ড্রয়ার বাদ দিয়ে। আমরা দোনোভাবেই বানিয়ে থাকি। তিন এই পাশটিতে রয়েছে থ্রি ডি করা, ওই পাশটিতেও রয়েছে থ্রি ডি জালি করা, যেটা তিনও পাশ থেকেই আপনারা দেখতে পারেন ভিতরে কি সাজিয়ে রেখেছেন ওয়াল ক্যাবিনেট। যেটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে একেবারেই কাছে। এছাড়া আমাদের যদি আসতে না পারেন হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাড্রেস বলে দিবেন, আমরা মালটি যেভাবে দেখিয়েছি সেভাবেই আপনার বাসায় পাঠিয়ে দেবো। বাসায় যাওয়ার পরে আপনি মোবাইলের সাথে মিলিয়ে মালটি রিসিভ করবেন। আপনার লোককে বলবেন যে দেখো ঠিক আছে গেলে, যদি ঠিক থাকে রাখবেন, আমার লোকের কাছে পেমেন্ট দিয়ে দিবেন, আর যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফেরত দিয়ে দেবেন, আমাদের মাল নিয়ে আমরা চলে আসবো। আজকে এ পর্যন্ত এই সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।